নবী পাক বলেন, মারারতু লাইলাতা উসরিয়া বি বিকৌমিন তুকরাজু শাফাহুকুম বিমাকারিজ মিনান নার। গত রজব মাসে মেরাজে গিয়ে আমি দেখে আসছি, জাহান্নামের ভিতরে প্রথম চান্সে ঢুকে দেখি এক শ্রেণীর মানুষ, চেহারা বড় সুন্দর। আমার মনের দাবি এই মানুষগুলো জান্নাতি হবে, কিন্তু তারা জাহান্নামী। সাজা দেয়া হচ্ছে, শাস্তি দেয়া হচ্ছে, বড় ধরনের কিছু না, তবে অপমানজনক শাস্তি, অপমানজনক কষ্টদায়ক শাস্তি। খেয়াল করতেছেন নাকি শুনি নে? জাহান্নামের শাস্তি তিন প্রকার, আযাব তিন প্রকার। কয় প্রকার? আযাবুন আজিম, কোরআন শরীফে আছে না নেই? মানে বড় আযাব, বড় আযাব, বিশাল শাস্তি। আযাবুন আলিম, দেখতে বড় না কিন্তু কাজে বাড়ি খুব কঠিন, কষ্টদায়ক। দেখতে অনেক বড় না কিন্তু কষ্টদায়ক। আর একটা হলো আযাবুন মুহিন, কষ্ট না বড় না তবে অপমানজনক শাস্তি। এটা অপমান বেশি, কোনোটা চেয়ে কোনোটা কম না। আযাবুন আজিম, হঠাৎ করে আমার উপরে বিশাল উঁচু হইয়া পানি আমাদের উপরে সাগরের থেকে এসে দম করে বিশাল উঁচু হইয়া পানি এসে তলায় মেরে দিল, এটাকে আযাবুন আজিম। বিশাল বিল্ডিং একটা দম করে ধসে পড়ে রানা প্লাজা ভিতরে ডলি ঘুষে বেরিয়ে ফেলে দিল, এটাকে আযাবুন আজিম। বিরাট বড় একটা বোমা মারিয়ে দিয়েছে, এর ভিতরে কিচ্ছু টের পার আগে সব মরে গেছে, এটাকে আযাবুন আজিম। কথা কি বুঝছেন? আযাবুন আলিম দেখতে অত বড় না কিন্তু কষ্ট বেশি। একজন বলে যে তোর তোর ভালো জানি, তুই একটু কষ্ট পাবি না, জামা কাপড় খোল, এনে উবতে সব, এই দেখ রামদাও না কামান গুলা বারুদও না, এই ছোট্ট একটু বেলেট আনছি। নাপিতের দোকানে তো আজকন বেলেট দিয়ে কাজ করে, তারও আবার আজ দেখ এক বেলেটের চার কটুক দেখছিস, এতে কি হবে ক? তুই উবতে এসো, তোর সারা গাটা আমি এতে চাক চাক করে কেটে দিচ্ছি, একটু ব্যথা পাবি না। সারা গা অট্টুক একটু যারা রামদাও না কামান গোলা বারুদ না, একটু বেলেট, এতে কি হবে? সারা গা চাক চাক করে কাটিয়ে দিয়ে নড়িস না, কষ্ট পাবি না। এই যে গরম পানির মধ্যে একটু শূন্য মরিচ আর লবণ দিয়ে একটু পানি গরম হচ্ছি, তোর গায়ে ফোম দিয়ে মালিশ করে দেবানি, শক্ত কিছু দে না, বিরাস টেরাস না, ফোম দিয়ে দেবানি, কষ্ট পাবি না। এই সারা গায়ে একটু বেলে দিয়ে চাক চাক করে কাটিয়ে গরম পানির মধ্যে শূন্য মরিচ আর লবণ দিয়ে জাল দিয়ে যদি ফোম দিয়ে মালিশ করে দেয়, বাড়ি আরামটা হলো। দেখতে ছোট কিন্তু সবচেয়ে কষ্টদায়ক, ঠিক না? একে বলে আযাবুন আলিম। জাহান্নামের ভিতরে কোরআন শরীফের আযাবুন আজিম, আযাবুন আলিম, আযাবুন মুহিন, তিন প্রকারের আযাবের কথা আসছে। কোনটা কেমন তাই বুঝানোর জন্য বলছি। আল্লাহু আকবার। আযাবুন আলিম, আর একটা হলো আযাবুন মুহিন, অপমানজনক শাস্তি।
গায়ে গতরে কষ্ট পাবেন না, কিন্তু অপমান সহ্য করা কঠিন। কোন এক চেয়ারম্যান 3 টন মাল চুরি হয়ে ধরা পড়ে গেছে। বিরোধী দল তো লাগিয়েই থাকে, কোন পকেটের পেয়ে ফেলছে 3 টন মাল চুরি করছে, কোর্টে মামলা দিছে, জজ সাহেব ডিসি সাহেবকে ডাইকা, আবার চেয়ারম্যানের জজ ডিসিদের সাথে সম্পর্ক আছে, আর চেয়ারম্যানরও বাছাই নিতে হবে, আবার বিরোধী দলের মামলারও বিচার করতে হবে। কোর্টে বিচার না করে ডিসি সাহেব, এসপি সাহেব আর জজ সাহেবকে নিয়ে বললেন, চলেন বিচারটা আমরা এলাকায় করে আসি, জনগণকে খুশি রাখা হবে, আবার চেয়ারম্যানের গায়ে আঘাত লাগবে না। পুরো ইউনিয়ন ডাইকা হাই স্কুলের মাঠের হাজার হাজার লোক বসাইয়া একটা স্টেজ বানায়, এর উপরে অফিসাররা সবাই আছে, বিচারকরা আছে, সুন্দর একটা চেয়ার বানাইছে, আলাদা করে ফুল দিয়ে সাজাইছে, ওই চেয়ারম্যান চেয়ারের উপরেই বসাইছে, বসাইয়া বিচার করলো। কি বিচার? কয় যে একজন চেয়ারম্যান ও 2-3 টন মাল ও একটু এলোমেলো হতেই পারে, যাই হোক তারপরে যেহেতু প্রমাণ হয়ে গেছে এর একটা বিচারও আপনারা পাবেন। তো ব্যক্তি যেমন বিচার সেমন, আপনার মন খারাপ করবেন না। আমরা একমত হয়েছি, এলাকার সমাজের সবচাইতে নিকৃষ্ট যে ব্যক্তি আপনারা বেছে দেন একটা লোক, সবচাইতে সাধারণ মানুষ, তাকে দিয়ে বিচারটা করাবো। সাধারণ মানুষ একজন বের করে এনে বলল, চেয়ারম্যানের বাম কানে তুই এই লতিতে একটা সিপ দিবি, হালকা করে যেন ব্যথা পায় না, খেয়াল রাখিস। হাজার হাজার মানুষ সে রয়েছে, ওই লোক একজন মেথর সুইপার, ও যাই চেয়ারম্যানের বাম কানে একটা লতিতে একটা ডলা দিয়ে বলল যে 3 টন মাল চুরির বিচার এই। এতে কি একটু কষ্ট হয়েছে? জজের চেয়ারের চেয়ারম্যানের চেয়ারে সাজাইছে বেশি, স্টেজে উচরি বসাইছে। এরপরে চেয়ারম্যানের যত্ন সহকারে সবাই সেই সময়টা হাতে তালি দিলাম, আনন্দের সাথে চেয়ারম্যানের জজের গাড়িতে করে বাড়ি আগুয়ে দিয়েছে। ঘন্টা খানিক পরে যে মাইক বেরোয়েছে, শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ, অমুক ইউনিয়নের চেয়ারম্যান এভাবে উনি ঘরের ভিতরে ঢুকে আত্মহত্যা করেছেন গলায় ফাঁস নিয়ে। এই যে যে কানে ডলা দিয়েছে আর সহ্য হতে পারে না, কিভাবে মানুষের সামনে মুখ দেখাবো, কষ্ট মোটেই না, কিন্তু অপমানিত শেষ নাই, এরকম আযাব মহিন। কথা কন, পাথর চাপাইতে বিল্ডিং চাপাইতে মারিয়ে ফেলানো হচ্ছে কঠিন, ওই বেলেটতে কাটার চাইতে কঠিন। হুজুরে পাক বলেন, মারার তুলাইলা তাউসিয়া বিবি কমিন তুকরুজু শাফাকুহুম বিমাকারিজা মিনান নার। মেরাজের রাত্রে জাহান্নাম দেখতে গিয়ে দেখি এক শ্রেণী মানুষের ঠোঁট জিহ্বা আগুনের কেচি দিয়ে কাটতেছে, গায়েও আগুন নাই, সাপেও কামড়াচ্ছে না, গুরজুরও পিটার নাই, এদিকে কোনো জায়গা আযাব নাই, কোনো কষ্ট নাই, শুধু ঠোঁট আর জিহ্বা আগুনের কেচি দিয়ে কাটতেছে। জিজ্ঞেস করলাম, জিব্রাইল মান হাউলা মা শানুহুম, ও জিব্রাইল এরা কারা? আমার তো মনের দাবি এ মানুষগুলো জান্নাতি হবে, এদের এই অপমানজনক শাস্তি কেন দেয়া হচ্ছে? জিব্রাইল বলেন, হাউলাই হাউলাই কুতাবা উম্মতিকা, এরা হলো আপনার উম্মতের বক্তারা, এরা আপনার উম্মতের বক্তারা। এরা ইয়াকুলুনা মা লা ইয়াফআলুন, নিজে যা বয়ান করত নিজে বয়ানের পর আমল করত না, বরঞ্চ বয়ান করত নিজেকে ভাইরাল করার জন্য, মানুষকে নিজের দিকে আকৃষ্ট করার জন্য, সুর দিয়ে, তাল দিয়ে, গান দিয়ে, গজল দিয়ে, ভঙ্গি দিয়ে, কুয়ারা দিয়ে, জামাই দিয়ে, পোশাক দিয়ে, টুপি দিয়ে, পাগড়ি দিয়ে, আবাই দিয়ে, কাবাই দিয়ে।
ইরে সোনালি বেরেমের আবার টাকাই দিয়ে মাথা দেড়াইতে টুপি একটা মাথায় টুপি দিয়ে তার উপরে রুমাল একখান দিয়ে ওর উপরে আবার সৌদি আরবের টায়ার বেচাইছি একটা, সৌদি আরবের টায়ার লাগাই দেন না, টায়ার একখান বেচাইয়া এরপরে আবার ফেসবুক আবার লাইভ লাগাই দিছে। এ কি জন্য দরকার? বাড়িতে বেরোনোর সময় আজকে অমুক জায়গা দিনের দাওয়াতের জন্য যাইতেছি, আগের তো ফেসবুকে ছাড়িয়ে দিছে। সব চোর ডাকাতরা জানে হুজুরকে দুটো পয়সায় রাত্রি হয়। তুমি কয়ে দেছো অমুক জায়গা অমুক জায়গা যাচ্ছি, তা নিয়ে বাড়ি যাওয়ার সময় জায়গা দরকার হুজুর যা যা নিয়েছেন দিয়ে যান, তুমি তো তাকে ভত ছিড়িয়ে দিছো, বাইরাল যাবে তোমার জায়গা মতো।